আসসালামু আলাইকুম বন্ধুরা, এই শীতে যারা ড্রাই স্কিনের সমাধান খুঁজছেন এবং খসখসে ত্বকের অধিকারী তাদের জন্য আজকের ভিডিও।
শুধু
ময়শ্চারাইজার মাখলে শুষ্ক ত্বকের সমস্যা থেকে মুক্তি পাবেন তা কিন্তু নয়। এই শীতে ত্বককে ভালো রাখতে হলে গোলাপ ফুলের ব্যবহার করতে পারেন। শীতকালে ত্বক আর্দ্রতা হারিয়ে ফেলে, এটা আমরা মোটামুটি সবাই জানি, আর তখনই বাড়ে শুষ্ক ত্বকের সমস্যা। শুধু ময়শ্চারাইজার মাখলে শুষ্ক ত্বকের সমস্যা কমবে না। শীতে ত্বক ভালো রাখার জন্য আমার মতো গোলাপ বাগানে চলে যান এবং সেখান থেকে গোলাপ ফুল সংগ্রহ করে নিন এবং সেই গোলাপ ফুল দিয়ে ঘরোয়া উপায়ে একদম সহজভাবে তৈরি করে নিন গোলাপ জল।
এই
শীতে ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য গোলাপ জল একটি অসাধারণ উপাদান। সাধারণত গোলাপ জল টোনার হিসেবে ব্যবহার করা হলেও শুষ্ক ত্বকের যত্নে অনেক উপায় আছে এই গোলাপ জল ব্যবহারের।
আরও অনেক
বিশেষ করে ফেস প্যাক তৈরিতে ব্যবহার করতে পারেন, মেকআপের পর ব্যবহার করতে পারেন, ত্বকের ছিদ্র ছোট করতে ব্যবহার করতে পারেন, ব্রণের সমস্যা কমাতে সাহায্য করবে, তাছাড়া ত্বককে আরাম দিতে সাহায্য করবে। সর্বশেষ হচ্ছে ত্বকের আর্দ্রতা বজায় থাকবে। ত্বক খুব শুষ্ক হয়ে যাচ্ছে, আজ থেকে ব্যবহার শুরু করুন এই গোলাপ জল। গোলাপ জল ত্বককে আর্দ্র রাখতে দারুণভাবে কাজে দেয়। যাদের ত্বক খুব তৈলাক্ত তারাও কিন্তু ত্বকের আর্দ্রতা ধরে রাখতে নিশ্চিন্তে গোলাপ জল ব্যবহার করতে পারেন। এর জন্য অবশ্যই কেমিক্যাল ছাড়া গোলাপ জল কিভাবে বাসায় তৈরি করতে হবে আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। বাগানে থাকা গোলাপ ফুল দিয়ে যে এত সহজভাবে গোলাপ জল তৈরি করে নেওয়া যায়, এই ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। তাছাড়াও এই গোলাপ ফুল যে শুধু গোলাপ জল তৈরিতে ব্যবহার করা হয় তা কিন্তু নয়, গোলাপ জল টোনার হিসেবে ব্যবহার করার জন্য কিভাবে ব্যবহার করবেন এবং এই গোলাপ পাপড়ি দিয়ে কিভাবে ক্রিম তৈরি করবেন, গোলাপের পাপড়ি দিয়ে কিভাবে সাবান তৈরি করবেন, এ ধরনের অনেক টিপস কিন্তু সামনে পেয়ে যাবেন।
আজকে
একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে গোলাপ পাপড়ি থেকে আপনি গোলাপ জল পেতে পারেন।
এর জন্য
একটি পাত্র নিয়ে নিচ্ছি এবং পাত্রের ভিতরে একটি স্ট্যান্ড বসে এর উপরে কাচের বাটি দিয়ে দিচ্ছি। এখন আমি চারিদিক থেকে গোলাপ ফুলের পাপড়িগুলো এর ভিতরে দিয়ে দিব। যারা ওয়্যাক্সিং করতে পছন্দ করেন তারা কিন্তু এই জ্বালাভাব কমাতে গোলাপ জল দারুণভাবে কাজে দেয়, এটি ব্যবহার করতে পারেন। এবার থেকে ওয়্যাক্সিংয়ের পর সঙ্গে সঙ্গে ত্বকে একটু গোলাপ জল লাগিয়ে নিন, দেখবেন কেমন ম্যাজিকের মতো কাজ করে। পাপড়ি দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং ঢাকনার ছিদ্রটি অবশ্যই বন্ধ করে দিবেন। এতে কি হবে, আপনার বাষ্প হয়ে যে পানিগুলো আপনার উড়ে আসবে সেগুলো কিন্তু বাইরে আসবে না, এই পাত্রের সাহায্যে ওই কাচের বাটিতে জমা হবে। এবং ওপরে দিয়ে দিবেন কিছুটা বরফ। বরফ দিলে কি হয়, এর পানিটা আর একটু ভালোভাবে জমতে সাহায্য করে। এই প্রসেসে যদি আপনি নিজের হাতে নিজেই বাসায় গোলাপ জল বানিয়ে নিতে পারেন তাহলে তো বাজার থেকে নামি দামি গোলাপ জল কিনে আনার কোনো প্রয়োজন নেই।
ঘরে বসে
বসে পেতে পারেন একদম কেমিক্যাল মুক্ত এই গোলাপ জলটি।
গোলাপ
গোলাপের পাপড়ির নির্যাস থেকে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয় এই rose water. এটি ত্বকের জন্য বেশ উপকারী, তাই তো যুগ যুগ ধরে ঘরোয়া রূপটানে এই উপাদান ব্যবহার হয়ে আসছে। গোলাপ জলে উপস্থিত একাধিক ভিটামিন ও মিনারেল ত্বকের জেল্লা বাড়াতে দারুণভাবে কার্যকরী। গোলাপ জলের পাশাপাশি গোলাপ ফুলের পাপড়ি থেকে যে পানিটা আমি এখানে পাবো সেটিও কিন্তু ব্যবহারের যোগ্য।
এটি কিন্তু ফেলে দেওয়া যাবে না কোনোভাবে।
পরবর্তী
পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব এই পানিটির সাহায্যে কিভাবে সিরাম বানিয়ে আপনি মুখে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি কিভাবে এই গোলাপ ফুলের রস দিয়ে সাবান এবং ক্রিম বানিয়ে নিয়েও এই শীতে ব্যবহার করতে পারবেন। তাতে ত্বক থাকবে উজ্জ্বল, মসৃণ এবং কোমল এবং সাথে সাথে কিন্তু ত্বকের খসখসে ভাবটাও একদম দূর হয়ে যাবে। এই পদ্ধতিতে আরও একটি উপাদান আছে, সেটি হচ্ছে গোলাপ ফুলের পাপড়িগুলো। এই পাপড়িগুলোও কিন্তু ফেলে দেওয়ার মতো না।
একাধিক গবেষণায় দেখা গিয়েছে গোলাপের পাপড়ির উপস্থিত ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, ত্বকের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। তাছাড়াও ত্বকে আর্দ্রতার মাত্রা ঠিক রাখে এবং ত্বকে টান টান ভাব বজায় রাখতে সাহায্য করে।
শীতে ত্বকের রুক্ষ ভাব, জ্বালা ভাব এবং শুষ্কতা ভাব কমাতে এভাবে তৈরি করে নিন ঘরেই গোলাপ জল। গোলাপ জল তৈরি করে নিয়ে সংরক্ষণ করতে পারেন এক মাসের মতো এবং এই গোলাপ জল আপনি নিয়মিত ব্যবহার করে ত্বকের যত্ন নিতে পারেন এই শীতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।